এরকম বন্ধুরা, রান্না হয়নি, মার ঘরে ভাত খেতে আসলাম। ডাল, পটল ভাজা, পাঁপড় ভাজা, লেবু, পেঁপে আলুর তরকারি। পেঁপে আলুর তরকারি আমি খাই না। আর আমার ছোট ভাই কালকে কি অর্ডার করেছে দেখো, আজকে সকালবেলা সব দিয়ে গেল, তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে আয়। দেখো দেখো কি দিয়ে গেল, দেখো তোমরা শুধু। গরম আমাদেরই লেগেছে আর আমার ভাইয়ের, দেখতে পাচ্ছ? দেখো দেখো, দুটো দুটো কোকো কোলা, দুটো সেভেন আপ, এই দেখো দুটো সেভেন আপ, দুটো কোকো কোলা, আর হচ্ছে তিনটে মিরিন্ডা,
পেপসিগুলো
ওই যে ভিতরে ভিতরে
আর
টোটাল চারটে ছিল।
আমি আমি আর মামুন খাই নাই।
আর ডিপে রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
বরফ হয়ে যাবে।
এই দেখো, এইগুলো সব ছোট ভাই হচ্ছে অর্ডার করেছিল। দেখি তোর উপরের দিকে তোল। ছোট ভাই অর্ডার করেছিল সব, এইগুলো সব দিয়ে গেল। তোমরা কারা কারা খাবার চলে আসো।
ওটা আটকানো হয় না মনি, ঠিক করে রাখ।
এটা হচ্ছে না, এটা কিভাবে বুঝতে পারছি না। এই মামা, এটা ঠিক করে দিয়ে দাও। ও আরো দুটো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দুটো ফুটি।
হয় না। হ্যাঁ, ফ্রিজে রাখ। আমার মা
এই মাজা, মাজা, আমার মা আবার মাজা খেতে খুব পছন্দ করে, মাজা খেতে খুব পছন্দ করে গো আমার
মাজা মাজা মাজা।
হয় নাই, আটকায় নাই।
মা। এটা দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে না।
মামুন ঠিক করবে, মামুন ঠিক করবে, মামুন ঠিক করবে।
এই মামন তুমি ঠিক করো, মামন ঠিক করো।
ওই ফুটি মুটি সবের মধ্যে কিভাবে রাখবা রাখ।
এখন রান্না করে নেবো। ওই টিনের ঘরে থাকতে পারছি না, এত গরম, এত কষ্ট হচ্ছে, মানে বলার মতো না, গা হাত পা জ্বলে পুড়ে যাচ্ছে বন্ধুরা, ঠিক আছে?
এইটা ঢুকাবা, এইরকম করে রাখতে পারবা। দেখো।